সুপ্রিয় viewers, Bike Vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটিতে পিকআপ দেওয়ার সাথে সাথে এক্সজস্ট দিয়ে কালো ধোঁয়া বের হয়, এক্সজস্ট দিয়ে কালো ধোঁয়া বের হয় এবং সাদা ধোঁয়া বের হয়। সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের এই সমস্যা আপনি সমাধান করবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের এক্সজস্ট দিয়ে কালো ধোঁয়া বের হয়, আপনার বাইকের এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বের হয়, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার দেখতে হবে আপনার বাইকের ফুয়েল, আপনার বাইকের ফুয়েল 1 নাম্বার আছে কিনা। আপনার বাইকের ফুয়েল যদি 2 নাম্বার হয়, সেক্ষেত্রে আপনার বাইকের এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বাইর হবে, কালো ধোঁয়া বাইর হবে। এখন আপনি চেক করে দেখলেন আপনার বাইকের ফুয়েল 1 নাম্বার আছে। তারপর যে বিষয়টি আপনার দেখতে হবে, আপনার বাইকের ইঞ্জিন অয়েল, আপনার বাইকের ইঞ্জিন অয়েল 2 নাম্বার কিনা। আপনার বাইকের ইঞ্জিন অয়েল যদি 2 নাম্বার হয়, সেক্ষেত্রে আপনার বাইকের এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বের হবে। এবং আপনার বাইকের ইঞ্জিন অয়েল আপনি সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করছেন, আপনার বাইকের ইঞ্জিন অয়েল 1 নাম্বার, সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যাচ্ছে কিনা। আপনার বাইকের ইঞ্জিন অয়েল যদি কমে যায়, সেক্ষেত্রে আপনার কোন কাজটি করতে হবে। বাইকের ইঞ্জিন অয়েল কমে যাওয়ার কারণে আপনার বাইকের এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বের হচ্ছে, সেক্ষেত্রে আপনার বাইকের সিলিন্ডার ব্লক পরিবর্তন করতে হবে। আপনার বাইকের রিং পিস্টন ক্ষয় হয়ে যাওয়ার কারণে, আপনার বাইকের রিং পিস্টন ক্ষয় হয়ে যাওয়ার কারণে আপনার বাইকের এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বের হচ্ছে, ইঞ্জিন অয়েল কমে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার বাইকের সিলিন্ডার ব্লক পরিবর্তন করবেন এবং আপনার বাইকের হেডের মধ্যে ভাল্ব থাকে, গাইড থাকে, ভাল্বের অয়েল সিল থাকে, এই জিনিসগুলি পরিবর্তন করে দেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বাইর হওয়া বন্ধ হয়ে যাবে। এখন যদি আপনার বাইকের এক্সজস্ট দিয়ে যদি কালো ধোঁয়া বাইর হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাইকের ফুয়েল চেক করতে হবে, ফুয়েল 1 নাম্বার কিনা। ফুয়েল যদি 1 নাম্বার হয়, সেক্ষেত্রে তারপর যে জিনিসটা আপনার চেক করতে হবে, আপনার বাইকের এয়ার এবং ফুয়েল সঠিক অ্যাডজাস্ট আছে কিনা। ধরেন এক এক বাইকের মধ্যে এক এক ধরনের সেটিং হয়ে থাকে। কোনো কোনো বাইকের মধ্যে 1.5 সুরিতে সেটিং হয়, কোনো কোনো বাইকের মধ্যে 2 সুরিতে সেটিং হয়, কোনো কোনো বাইকের মধ্যে 1.75-এর মধ্যে সেটিং হয়, কোনো কোনো বাইকের মধ্যে 2.5 সুরিতে সেটিং হয়। এক এক বাইকের মধ্যে এক এক ধরনের সেটিং হয়ে থাকে এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করার সময়। তো একটি বাইক থেকে যখন কালো ধোঁয়া বাইর হবে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করতে হবে এবং সেই সাথে আমাদের দেখতে হবে এয়ার ফিল্টার ফোমের কি অবস্থা। এয়ার ফিল্টার ফোমটি যদি নষ্ট হয়ে যায় বা প্রচুর পরিমাণে যদি ময়লা হয়ে যায়, সেক্ষেত্রেও এক্সজস্ট দিয়ে কালো ধোঁয়া বাইর হবে। তো এক্সজস্ট দিয়ে কালো ধোঁয়া যখন বাইর হবে, তখন আমাদের দেখতে হবে ফুয়েল এবং এয়ার এবং ফুয়েল সঠিক অ্যাডজাস্ট আছে কিনা, এয়ার ফিল্টার ফোমটি ঠিক আছে কিনা, এবং আমাদের দেখতে হবে বাইকের টেপিট অ্যাডজাস্ট। বাইকের টেপিট অ্যাডজাস্ট অবশ্যই সঠিক নিয়মে করতে হবে। বাইকের টেপিট অ্যাডজাস্ট যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে এক্সজস্ট দিয়ে কালো ধোঁয়া বাইর হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, আপনার বাইকের এক্সজস্ট দিয়ে যদি সাদা ধোঁয়া বের হয় বা কালো ধোঁয়া বাইর হয়, সেক্ষেত্রে কোন কাজগুলি আপনাদের করতে হবে, যে কাজগুলি করলে আপনার বাইকের এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া এবং কালো ধোঁয়া বাইর হওয়ার সমস্যাটির সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।